কোথায় গেলে গো মা? মা, উরে বাবা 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 বাবা, ও মা, বলে বাবা রে, হরি হ্যাঁ, কেমন করে ধাক্কা মারলো আমাকে। আরে বাবা, বেঁচে গেলাম তো আমি গো, বেঁচে গেলাম। ও মা, মা, ওরে বাবা রে, বাবা বাবা বাবা, হরি মাধব। কে রে? I K K K? I I কুটিলা, I, তুই তোকে দেখতে পাস না? বুড়া মাটাকে মেরে ফেলবি নাকি? হত ছাড়ি মুখ পুরি, তুই মায়ের মরণ চাইছিস, বুঝে গেছি। এ মা শুন, মা শুন, আমি মুখ পুরি, আমাকে তুই তোর আঙুল দেখাতিস? তোকে জন্ম দিয়েছি আমি, তোকে চিনি না? তুই ঘরের ঘরের নিন্দা বাইরে করিস। পারবো? এ বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া, এই বুড়িটাকে নিয়েও পারা যায় না। শোন মা শোন, আমি বলছি তুই ঠিক করে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে। আমি যেদিকে দেখাবো তুই আমার দিকে তাকা, তুই আমার দিকেই তাকাবি, কিন্তু কোনো দিকে তাকাবি না। ও আই কুটিলা, তুই যে বললি তোর দিকে তাকালে দেখতে পাবো, তোর কপালে বড় টিপ দেখতে পাচ্ছি আমি, হত ছাড়ি। আমি কি করে বুঝাবো একে? আমি বলছি আমি যে এ কি এতক্ষণ হয়ে গেল, কিন্তু রাধারানী রাধারানী তো এখনো এলো না। শুধুমাত্র তার পথপানি চেয়ে আমি আজও বসে রয়েছি। প্রতিদিনের নেই নিধুবনে, কিন্তু কই রায় তো এলো না।
রাই, তবে কি তুমি আমার প্রতি অভিমান করেছ? কেন রাই, তুমি তো জানো তোমাকে না দেখলে আমি আমি বিন্দুমাত্র থাকতে পারি না। তাই তাই কেন রাই, তুমি আজ এলে না কেন? তবে কি তুমি আমার প্রতি অভিমান করেছ? রাই, এসো রাই, ছুটে এসো। তোমার আশায় আমি প্রতিদিনের নেই আজও বসে রয়েছি, শুধুমাত্র দুই নয়ন ভরি তোমায় আমি দেখব বলে। ও বেশ, তবে শোনো রাই, তোমাকে কি করে আনতে হয় এই নিধুবনে আমারই ভালো করে জানা। চেয়ে দেখো, এই আমার হস্তের মোহন মুরলী বাঁশুরি তোমার নামে টান দেব। তুমি তুমি ঘরে না থাকতে পেরে ছুটে আসবে আমার বাঁশির সুরে এই নিধুবনে। ওরে শ্যাম, এই শ্যামের বাঁশি সুন্দর করে টান দাও ওই রাধা রানীর নামে। ইয়ো সাধের মুরলী রাধা বলে গান করো না। ইয়ো হো ইয়ো সাধের মুরলী রাধা বলে গান করো না। ও সাধের মুরলী রাধা বলে তুমি বেজে যাও। ইয়ো সাধের মুরলী রাধা বলে আমি বেজো না। ও সাধের মুরলী রাধা বলে গান করো না।
এ কি, এ কার বাঁশির সুর? আর আমি যে আর পারি না ঘরে রইতে, কিন্তু আমি কি করি এখন? এই শ্যামের বাঁশির সুরে মনখানা যেন আমার বেকুল হয়ে রয়। পারি না, পারি না আমি শ্যামের কাছে যেতে। একদিকে একদিকে শাশুড়ি ননদিনীর চোখে ফাঁকি দিয়ে প্রত্যেক দিন যাওয়া সম্ভব নয়, কিন্তু কিন্তু ওগো ওগো শ্যামকালা, তুমি কি বুঝো না এই নারীর জ্বালা? আমি আমি প্রত্যেক দিনই তোমার বাঁশির সুরে রইতে না পেরে ছুটে যাই ওই নিধু বনে, কিন্তু আজ যে আমি পারি না। ওই তো ওই তো আমার শাশুড়ি আর ননদিনী এই ঘরের বাইরে যেই পথ দিয়ে যাব আমি সেই পথে বসে রয়েছে। আমি এখন কি করি, আমি এখন কি করি? না না, আমাকে আমাকে একটি একটি উপায় বের করতেই হবে। ওই তো ওই তো আমার ভরা কলস জল, সেই কলসের জল ফেলে দিয়ে জলানার তলে জলানার তলে যাব ছুটে আমার প্রাণ গোবিন্দর সাথে সাক্ষাৎ করতে। আমি ছুটে যাই না কেন, আমি জলখানা ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই। ইয়ো শ্যামের মুরলি রাধা বলে আর ডেকো না, ও শ্যামের মুরলি রাধা বলে আর ডেকো না। ইয়ো শ্যামের মুরলি রাধা বলে আর ডেকো না, ও শ্যামের মুরলি রাধা বলে আর ডেকো না। তাই তো আমি যাই না কেন ছুটে ওই ওই নিধুবনে আমার প্রাণ গোবিন্দর সাথে সাক্ষাৎ করার জন্য। এ কি, এখনো এলো না, এখনো এলো না রাই। তবে কি তবে কি আমার বাঁশির সুর রায়ের কর্ণে পৌঁছয় না? দেখি কতক্ষণে আসে। সত্যি যদি আজ আসে আমি তার প্রতি অভিমান করে রইব, আমি তার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না।
এ কি, এই তো এই তো এলাম আমি এই নিধুবনে, কিন্তু কোথায় কোথায় শ্যাম? শ্যামকালা তুমি কোথায়? দেখা দাও, চেয়ে দেখো তোমার বাঁশির সুরে আমি ঘরে ঘরে না রইতে পেরে ছুটে এসেছি এই নিধুবনে। দেখা দাও, দেখা দাও। এই ও মা, তুমি এখানে, আর আমি এই নিধুবনে তন্ন তন্ন করে খুঁজলাম তোমায়। বুঝেছি। শোনো, এই যে শোনো, ছেড়ে দাও, ছেড়ে দাও রাই, আমি তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না। ও বাবা, এত রাগ, এত রাগ কিন্তু ভালো নয় কালা। চেয়ে দেখো, শুধুমাত্র আমি তোমার তোমার বাঁশির সুরে ছুটে এসেছি এই নিধুবনে, আর তুমি যদি আমার প্রতি এইভাবে অভিমান করো। চেয়ে দেখো, কথা বলো, কথা বলো, ছেড়ে দাও, ছেড়ে দাও রাই, ছেড়ে দাও, যাও। কালা, এত রাগ ভালো নয় কিন্তু, তুমি জানো না প্রত্যেক দিন আমি শাশুড়ি ননদিনীর চোখে ফাঁকি দিয়ে আসি আমি তোমার সাথে সাক্ষাৎ করতে, আর তুমি আমার প্রতি অভিমান করছো। আমি বলে দিচ্ছি শেষবারের মতো, তুমি যদি আমার সাথে কথা না বলো আমিও কিন্তু অভিমান করব। কথা বলো, কথা বলো, কথা বলো, আর ছেড়ে দাও, ছেড়ে দাও রাই। এত রাগ। বেশ, আমি যখন আমার সাথে যখন কথা বলবে না, আমিও আমিও তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না। রাই, রাই, ও রাধে, কথা বলো রাধে, আমি শুধু তোমায় পরীক্ষা করছিলাম। না, ছেড়ে দাও, আমিও তোমার সাথে কথা বলবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর রাধে, রাধে গো, তুমি তো জানো তুমি আমার নয়নমণি, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া যে আমি আমি বিন্দুমাত্র থাকতে পারি না। তাই এসো রাধে, এসো, এসো রাধে। বলছি কথা বলবো না, বলবো না, বলবো না। ও প্রাণের রাধে গো, হেসে কথা বলো তুমি আর। ও প্রাণের রাধে গো, হেসে কথা বলো তুমি আর।
রাধে, এসো রাধে। তবে বলো, তুমি আমার প্রতি আর কোনোদিন এইভাবে অভিমান করবে না। রায় শোনো, আমি তোমাকে আমি তোমাকে শুধু পরীক্ষা করছিলাম। এসো, আর বিলম্ব নয়, এসো আমরা এই নিধুবনে আমরা যুগলে নৃত্য করি। এসো এসো রাধে। ও বাবা, সাত সকালে মুখ না ধুলে কি মন ভরে? কিন্তু এই বাড়ির বউটা যে কোথায় থাকে, আমার বৌদিটা এক ঘুটি জল দেবে আমাকে সেও নয়। আমি বলতো, আমি ঘরের ননদিনী, আমাকে জল কে দেবে? আমার মা। আমি কখন থেকে কখন থেকে মুখ ধুবো বলে আশায় বসে আছি। না না, কারো আশায় থাকলে হবে না, আমাকে নিজেই জল নিয়ে মুখ ধুতে হবে। হ্যাঁ এই তো। যাক, জল তো নাই, জল নাই, যাই নদীর ঘাটে যাই, ভালো করে স্নান ধান করে আসবো। নদীর ঘাটে যাই, যাই আমি নদীর ঘাটে যাই।
ওরে বাবা রে, খাস দিয়ে গেলাম গো, আর ভালো লাগে না। ও বাবা, কিন্তু আজকে এই যমুনার তীরে এলাম, কিন্তু কেমন যেন মনে খটকা লাগে। এখানে কি কেউ আছে নাকি? কেউ আছে গো? কেউ নাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, এ কি কাণ্ড দেখলাম গো! ওরে বাবা রে, এই ঘরের বউটা, ও বাবা, আমার মাটাকে এত করে বলি, কিন্তু বুড়িটা আমার কথা বিশ্বাস করে না গো। হায় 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 হায়, মরে যায়, মরে যায়, মরে যায়। হে ঠাকুর, এই দৃশ্য দেখার আগে আমার মরণ কেন হলো না গো? মরণ কেন হলো না, মরণ কেন হলো না? এ কেন ছড়া, এই কেন ছড়া, তুই আমার ঘরের বউটাকে নিয়ে এটা কি করছিস? ছাড়বি কি না? নাহলে হুড়া দিব, হুড়া দিব, হুড়া দিব। এ মা, আমি যদি এখানে থাকি, না না, মাকে ডাকবো। আমার দাদা তো আমার কথা বিশ্বাস করে না, মাও বিশ্বাস করে না। আমি নাকি শুধু বউটার জন্য ঝগড়া বাঁধাই আমি নাকি। আজকে নিজের চোখে দেখেছি। দাঁড়া দাঁড়া, আমি আমি যাব, আমি যাব ছুটে, আমি মাকে নিয়ে আসবো এই নিধু বনে। দাঁড়া রে ছড়া, কেন ছড়া, দাঁড়া। মা, ও মা, মা গো। হরি হে মাধব, স্নান করব না গা ধব। হরি হে মাধব, স্নান করব না গা ধব। এই কুটিলা কোথায় যে গেছে আমার মেয়েটা? ঘরের বউটা তো আমাকে দু চক্ষে দেখতে পারে না। আচ্ছা কপাল করে আমি গাড়ির একটা বউ পেয়েছি। বুড়া শাশুড়িটা সকালে এক গ্লাস জলও পায় না। ঘরের বউটার দেখো তিনি কাণ্ড কেমন। শ্বাস সকালে ঘরের বউটা গেছে যে কথায়, এই মেয়েটাও যে গেছে কথা। মা, মা, ও মা, মা গো, কোথায় গেলে গো মা? মা, উড়ে বাবা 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 বাবা, ও মা, বলে বাবা রে, হরি হ্যাঁ, কেমন করে ধাক্কা মারলো আমাকে। আরে বাবা, বেঁচে গেলাম তো আমি গো, বেঁচে গেলাম। ও মা, মা, ওরে বাবা রে, বাবা বাবা বাবা, হরি মাধব, কে রে? I K K K? I I কুটিলা, I তুই তোকে দেখতে পাস না? বুড়া মাটাকে মেরে ফেলবি নাকি? হত ছাড়ি মুখ পুরি, তুই মায়ের মরণ চাইছিস, বুঝে গেছি। এ মা শুন, মা শুন, আমি তোকেই তখন থেকে খুঁজছি, তুই তো আমার। আরে মা কাপড়টা ঠিক কর। আরে বুড়া বয়সে হয়েছে তো, আমি কাপড় সামলাবো না নিজেকে সামলাবো? শোন, এই কি হয়েছে কি হয়েছে? শোন মা, তোর ঘরের বউটার কথা বললে তো তোর গায়ে ফসকা পড়ে, আমি নাকি তোর ঘরের বউটাকে দেখতে পারি না। চল নিজের চোখে দেখবি ওই কালো ছড়াটার সাথে কি মা নষ্টি ফষ্টি। ও মা মরে যায় মরে যায়, এত লোকের মরণ হয় আমার কেন হয় না? এ মা চল চল, তুই নিজের চোখে দেখবি মা। আই যাবো না কুটিলা, আই ছেড়ে দে, আ দেখাই হবে তোকে, আই ছেড়ে দে ছেড়ে দে, আই চল মা, চল দেখি, চল দেখি, চল। কোথায় কোথায় কোথায়? আয় মা, আয় আয় আয়। এখানে তো ছিল গো ও মা, এখানে তো দেখে গেলাম, কিন্তু গেল কোথায়? আমার মনে হয় লুকিয়ে গেছে, আমার মনে হয় লুকিয়ে গেছে। এই কালো ছোড়া সব বুঝতে। উরি বাবা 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 বাবা, এ ছা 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 ছা। এ মা, এ বুড়ি মানুষ দেখতে পাবে না, এক কথায় দেখালে দেখতে পাবে না। শোন মা, আমি যেদিকে দেখাবো তুই এদিকে দেখবি, তোর ঘরের বউটার কীর্তিকলা তুই নিজে চোখে দেখবি মা। দেখ দেখ মা, দেখ দেখ দেখ। ও তোর মুখপুরি, আমাকে তুই তোর আঙুল দেখাচ্ছিস? আ তোকে জন্ম দিয়েছি আমি, তোকে চিনি না? তুই ঘরের ঘরের নিন্দা বাইরে করিস। কাটবো। এ বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া, এই বুড়িটাকে নিয়েও পারা যায় না। শোন মা শোন, আমি বলছি তুই ঠিক করে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে। আমি যেদিকে দেখাবো তুই আমার দিকে তাকা, তুই আমার দিকেই তাকাবি, কিন্তু কোনো দিকে তাকাবি না। ও আই কুটিলা, তুই যে বললি তোর দিকে তাকালে দেখতে পাবো, তোর কপালে বড় টিপ দেখতে পাচ্ছি আমি, হত ছাড়ি। আমি কি করে বুঝাবো একে? আমি বলছি আমি যেদিকে তাকাচ্ছি ওই দিকে তাকা, আমার মুখে তাকাচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি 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 দেখি। হ্যাঁ লে মা, ওই লাঠিটার সোজা তাকাবি। দেখ মা দেখ, আগে ওই দিকে তাকাবি। হ্যাঁ যেদিকে যাচ্ছে লাঠিটা দেখ দেখ, ও সামনে। ওরে সর্বনাশ, সর্বনাশ। এ মা, এ কান্দ দেখি গো, এ কি দেখলাম গো। হরি হে মাধব, স্নান করবো না আমি গা ধব। হরি হে মাধব, মরে যায় মরে যায়, আমার কেন মনন হয় না। ঘরের বউটার এই কীর্তি কলা দেখবো বলে আমি এতদিন কি বেঁচে আছি গো। আমি এতদিন আমার মেয়েটাকে খারাপ বলতাম, কিন্তু ঘরের বউটারে কেলে ছড়া, এরে কেলে ছড়া। দাঁড়া, এই এই কুটিলা শুন, আমরা তোর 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 দাদাকে ডাকতে যাবো, চ। নিজে না দেখলে আয়ন ছড়াটা বিশ্বাস করে না। চল। ওরে আয়ন রে, আয়ন। ছোটে ছোটে গাইয়া, ছোটে ছোটে গোয়াল, ছোটে সো মেরো মদন গোপাল। হই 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 হরে और घास खाबे गैया, दूध पीबे ग्वाल, और घास खाबे गैया, दूध पीबे ग्वाल, माखन खाबे मेरो मदन गोपाल। छोटे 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 गैया, छोटे छोटे ग्वाल, छोटे सो मेरो मदन गोपाल। छोटे छोटे गैया, छोटे छोटे। আয়ন, আয়ন কোথায় গেলি রে বাবা? ওই আয়ন, মা, এ মা, আয়ন ছড়া কই রে, কই গেলি রে? এ বেটা আয়ন রে, আয়ন, I I I ছাড়া, কখন থেকে তোকে এই জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি। খালি গরু দেখলে হবে, ঘরের বউটার দিকে কোনো নজর আছে তোর? হায় রে, কি দেখলাম রে আয়ন, কি দেখলাম। আমি মরলাম না কেন রে আয়ন, আমি মরলাম না কেন? আই আই কুটিলা, মারবি না বলছি, মারবি না। আমি ছেলের কাছে দুঃখ বলছি, ঘরের বউটা এমন করছে, হ্যাঁ, আর তুই আমাকে মারছিস। এই মা কি হয়েছে মা? ওই মা কি হয়েছে? এই শোন বেটা, তোর ঘরের তোর বউটার কথা বলছি তো তুই বলছিস আমরা তোর বউকে দু চোখে দেখতে পারি না। চল চল ওই নিধুবনে তোর তোর বউয়ের কীর্তিকলা দেখবি ওই কালো ছোড়াটার সাথে। ঠিক আছে, যদি সত্যি হয় তো ভালোই ভালোই, আর যদি মিথ্যে হলো আজকে তোদের একদিন কি এই কুটিলার একদিন। আয় চ চ থাম। আরে আস্তে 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 আস্তে। আয় আয় রে, আয় আয় রে বাতা রে, কি দেখলাম রে আমি, কি দেখলাম বাতা রে। আয়ন এই আই আই কুটিলা ছাড় বলছি, ছাড়। আই কুটিলা, আই কোথায় দিচ্ছিস ধাক্কাটা তুই? মরবো আমি তোর দাদা রে, কি করছিস তুই? আরে বাবা, আই কই কই তোর বৌদি কই? তোরা যে বললি ওই কৃষ্ণের সাথে তোর বৌদি, হ্যাঁ কই কই? দেখা দেখা। শোন দাদা, এই যে দেখ, আমি যেদিকে বলবো সেদিকে তাকাবি, ঠিক আছে? তবেই তুই দেখতে পাবি তোর বউয়ের কীর্তিকলা। দেখ দেখ, এ তোকে না কি যে কর। এই শোন, আমি যেদিকে দেখাচ্ছি ওই দিকে দেখ, আমার আঙুলে কি দেখবি? হ্যাঁ দেখ, এই যে লাঠিটার দিকে তাকাবি, লাঠিটার দিকে। এ কি? হ্যাঁ, ওরে কুটিলা, তোরা বললি ওই কেলো ছোলাটার সাথে নৃত্য করছে তোর বৌদি, কিন্তু তোর বৌদি তো কালী পুজো করছে। আরে মা কালী, মা কালীর সাক্ষাৎ দর্শন পেয়েছে নিধুবনে, ধন্য ধন্য। আরে আরে কি করছিস কি? আই প্রণাম কর, আই I প্রণাম কর, প্রণাম কর, মা কালীকে প্রণাম কর। হে মা, হে মা কালী, তুই আমার বোনটাকে ক্ষমা করে দে মা, আমার বোনটাকে ক্ষমা করে দে। এই আই প্রণাম কর, প্রণাম কর। আই মা, তুইও প্রণাম কর, প্রণাম কর। দেখ দেখ দেখ, আমার রাধে কেমন ভাবে কালী পুজো করছে। প্রণাম কর, প্রণাম কর বলছি, প্রণাম কর, প্রণাম করবি কি না? প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, এ প্রণাম কর। হ্যাঁ করবো না, করবো না, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর বলছি, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম করবি কি না? প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর বলছি। তোকে মেরেই ফেলে দেবো প্রণাম না করলে আজকে। প্রণাম কর। আহ আরে বাবা রে, প্রণাম কর। আই মা প্রণাম কর, মা প্রণাম কর, মা প্রণাম কর বলছি। হ্যাঁ করবো বেটা, করবো করবো, প্রণাম করবো বেটা রে। হ্যাঁ হ্যাঁ, থাম রে কালো ছড়া, দেখাচ্ছি মজা। এ, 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 দাদা, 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 এবার দেখবি তুই, এবার দেখ একবার। কই এই কালো ছড়াটা কালি কি করে হয়ে যায়? এই কালো ছড়াটা কালি কি করে হয়ে যায়? এই ছড়াটা মনে হয় কিছু জানে। ঠিক আছে, আজকে না হয় তোকে ভক্তি করছি, এরপরে যদি কোনোদিন দেখতে পাই সেদিন বুঝবি রে কালো ছড়া। এই সবাই ভক্তি কর, মা কালীকে ভক্তি কর। চল মা, আমরা সকলে মিলে রাধের সাথে ওই মা কালীর পুজো করব। আয় চল ঘরে চল, ভক্তি করা হয়েছে। তোরা কালীর মা কালীর সম্পর্কে এইসব কথা বলেছিস, তোদের উচিত শিক্ষা দেব ঘরে গিয়ে। চল রাধে, তুমি পুজো করে এসো। রাধে তুমি পুজো করে এসো, তুমি পুজো করে এসো।